আবারও বদলে গেল মা শ্যামসুন্দরীর মন্দিরের ঠিকানা। কিন্তু কেন কেন মায়ের মূর্তি আবারও স্থানান্তর করা হলো? মা কি আবার স্বপ্নাদেশ দিল? কিছুদিন আগেই kolkata র জীবন্ত kali মা শ্যামসুন্দরীর বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছিল মুকুন্দপুর এলাকার 1 কোটি টাকার বাড়িতে। আসলে মানিকতলায় মন্দির বন্ধ হওয়ার পর মায়ের পুজোও বন্ধ ছিল। তখন এক ভক্ত মায়ের স্বপ্নাদেশ পেয়ে নিজের বাড়িতেই মায়ের নিত্য পুজোর ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু ততদিনে Sealdah এলাকায় মায়ের নতুন মন্দির নির্মাণের কাজ শুরু হয়ে গেছিল। যতদিন না মায়ের স্থায়ী মন্দিরের কাজ শেষ হচ্ছিল, ততদিন মা পূজিত হচ্ছিলেন মুকুন্দপুরে সেই ভক্তের বাড়িতে। এখন মাকে তার স্থায়ী মন্দিরে নিয়ে আসা হয়েছে, আর এখন সকল ভক্তরা এখানেই মায়ের দর্শন পাবেন। এই মন্দিরটি আছে Sealdah স্টেশনের একদম কাছেই, এসভিএস মারোয়ারি হসপিটালের একটু আগে আমহার্স্ট স্ট্রিট পোস্ট অফিসের গায়ে লাগোয়া রাস্তা দিয়ে সামান্য এগোলেই দেখতে পাবেন মায়ের নতুন এবং পার্মানেন্ট বাড়ি। যেহেতু মা এখানে ছোট্ট কন্যা রূপে পূজিত হন, তাই ভক্তরা চকলেট দিয়ে মায়ের পুজো দেন, আর সেই চকলেট পরে সমস্ত ভক্তদের দান করে দেওয়া হয়। এমনকি মায়ের পাওয়া শাড়িগুলো একটা শুভ দিন দেখে সমস্ত ভক্তদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। এছাড়া প্রত্যেক অমাবস্যায় ও শনিবার সমস্ত ভক্তদের বিনামূল্যে বসিয়ে ভোগ খাওয়ানো হয়। অমাবস্যার সন্ধ্যায় অন্ধকারে করা মায়ের আরতি যদি একবার দেখতে পারেন, তাহলে সেই দৃশ্য কোনোদিনও ভুলবেন না। ওই সময় মায়ের মৃদু হাসি মাখা মুখ দেখলে মনে হয় মা যেন অন্ধকারের প্রদীপের আলোয় নিজের মুগ্ধতা প্রকাশ করছেন। তাহলে সুযোগ বুঝে মা শ্যামসুন্দরীর এই নতুন বাড়ি থেকে অবশ্যই ঘুরে আসবেন।